সমাজের প্রচলিত রীতিনীতি এই সব কিছুকে ছাড়িয়ে জিতল সুন্দরবনের দুই কন্যা রিয়া সর্দার এবং রাখি নস্করের ভালোবাসা।
সুন্দরবনে সাত পাকে বাঁধা পড়লেন দুই তরুণী, সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে।
বাংলার স্বাধীন মানসিকতা আর দৃঢ় চিন্তাধারার প্রতীক তারা। তাদের সাহসী সিদ্ধান্তের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই উদযাপনে সামিল হন মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ বাপি হালদারও। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ফোনে কথা বললেন এই দুই সদ্য বিবাহিতাদের সাথে।
আমার অত্যন্ত ভালো লেগেছে আমাদের এই সুন্দরবনের মাটিতে। আমি গত সপ্তাহে আমি জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে। রিয়া ও রাখি, এই দুই সাহসী তরুণীদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, শুভকামনা জানাই। তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না। গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে, তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয়, এটি আমাদের গ্রামের গর্ব, কুলতলির গর্ব, দক্ষিণ চব্বিশ পরগনার গর্ব, বাংলার গর্ব এবং দেশের গর্ব।
আমি রাখি নস্করকে বিয়ে করেছি। মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের পাশে দাঁড়িয়েছে, এইটা ভেবে ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।
বাংলা এগিয়ে চলেছে সমতার পথে, সাহসের পথে, ভালোবাসার পথে।